আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা গণিত বইয়ের অনুশীলনী ৭.২ এর গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করব। তো এখানে সমীকরণ গঠন করে সমাধান করতে বলা হয়েছে। এটি হচ্ছে টেক্সট বইয়ের ১১২ পৃষ্ঠা। তো আমরা শুরুতেই ১ নং প্রশ্নটি সমাধান করব। ১ নং প্রশ্নটিতে বলা হয়েছে, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল ২৫ হবে। কোনো একটি সংখ্যার কথা বলা হয়েছে, এই সংখ্যার সাথে আমাদের 5 যোগ করতে হবে এবং যোগফল পাওয়া যাবে ২৫। তাহলে যেহেতু কোনো সংখ্যা নির্দিষ্ট করে বলা নেই, সেজন্য আমাদেরকে ধরে নিতে হবে। আমরা শুরুতে লিখব, মনে করি সংখ্যাটি আমরা ধরে নিচ্ছি এক্স, মনে করি সংখ্যাটি এক্স। তাহলে এখন বলছে এক্সের দ্বিগুণের সাথে 5 যোগ করলে, তাহলে এক্সের দ্বিগুণ আমরা প্রথমে বের করে নিই। এক্সের দ্বিগুণ অর্থাৎ সংখ্যাটির দ্বিগুণ, এক্সের দ্বিগুণ সমান আমরা পাচ্ছি 2x, 2 দিয়ে গুণ করে দিচ্ছি সরাসরি আমি। এরপরে বলছে যে 5 যোগ করলে যোগফল 25 হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে দ্বিগুণ হচ্ছে 2x, এর সাথে প্লাস করলাম 5 ইকুয়াল বলছে ওরা শর্ত মতে 25। তাহলে দ্বিগুণের সাথে আমরা 5 যোগ করে 25 পেয়েছি। আমাদের প্রয়োজন হচ্ছে সংখ্যাটির মান নির্ণয় করা। সংখ্যাটির মান এক্সের মান বের করলে আমরা পেয়ে যাচ্ছি, বা 2x বাম পাশে থাকবে ইকুয়াল প্লাস 5 আছে, এটা ডান পাশে চলে যাবে, 25 আগে ছিল ডান পাশে, এটা ডান পাশে গেলে চিহ্ন পরিবর্তন হবে -5, বা 2x equal পাচ্ছি আমরা কত, বিয়োগ করলে পাচ্ছি আমরা 20, বা x equal এক্সের সাথে এখানে 2 গুণ আকারে আছে, অতএব আমরা যদি এক্সের মান বের করতে চাই তাহলে 20কে আমরা 2 দ্বারা ভাগ করব, অতএব x equal আমরা পাচ্ছি 2 দ্বারা ভাগ করলে 10 পাচ্ছি। তাহলে এক্সের মান পাচ্ছি আমরা 10। আমাদের প্রশ্নে ছিল যে কোনো সংখ্যা অর্থাৎ সংখ্যাটি জানতে চেয়েছিল, অতএব আমরা লিখব অতএব সংখ্যাটি, তাহলে কত পাচ্ছি আমরা, সংখ্যাটি পাচ্ছি আমরা 10। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো সংখ্যা থেকে 27 বিয়োগ করলে 27 বিয়োগ করলে বিয়োগফল -21 হবে। তাহলে আমরা ১ নংয়ের মতো এখানেও ধরে নিব, মনে করি সংখ্যাটি আমরা x ধরে নিচ্ছি, সংখ্যাটি হচ্ছে x। তাহলে এখানে কোনো সংখ্যা থেকে 27 বিয়োগ করলে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখে দিব, প্রশ্ন মতে x থেকে আমরা 27 এটা বিয়োগ করব, বিয়োগ করলে ওরা বলেছে এটার মান হবে কত, -21, -21 বিয়োগফল -21, বা আমাদের মান হচ্ছে x এর মান বের করা প্রয়োজন, x equal, তাহলে এখানে আছে -21 -27, এটা যদি ডান পাশে আমরা নিয়ে যাই সমান চিহ্নে তাহলে হবে +27, +27, বা তাহলে এখানে পাচ্ছি আমরা অতএব তাহলে আমরা এক্স ইকুয়াল কত পাচ্ছি? 27 থেকে -21 যদি বিয়োগ করি তাহলে পাই আমরা 6। অতএব নির্ণেয় সংখ্যাটি, অথবা আমরা লিখতে পারি সংখ্যাটি, তাহলে নির্ণয় সংখ্যাটি কত? 6 পেয়েছি আমরা। 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ 4 এর সমান হবে। আমরা অনুরূপভাবে ধরে নিচ্ছি যে সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্সের এক তৃতীয়াংশ কত হয় এটা আমরা বের করে নেব। এক্সের এক তৃতীয়াংশ মানে 3 ভাগের 1 ভাগ, তাহলে হবে এখানে এক্স ইন্টু 1/3। আমরা এইভাবে লিখতে পারি, অথবা লিখতে পারি আমরা এক্স বাই 3, এটাও সরাসরি লিখতে পারি। আমরা এখন লিখব প্রশ্ন মতে এক্সের এক তৃতীয়াংশ সমান প্রশ্নে বলা আছে 4 হবে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখব এখানে যে এক্স ইন্টু 1/3 ইকুয়াল হচ্ছে 4। বা আমরা বাম পাশে দেখতে পাচ্ছি এক্সের সাথে 1/3 এটা গুণ আকারে আছে, আমরা যদি এটা ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে। আমরা জানি গুণের বিপরীত ভাগ, যখন সমান চিহ্নে সাইড কোনো সংখ্যা পরিবর্তন করে তখন এটা বিপরীত চিহ্ন হয়ে যায়। তাহলে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি, এটা গুণ আছে এই পাশে গেলে ভাগ হবে যেহেতু, তাহলে আমরা পাবো 4, এটা যদি আমরা ভাগ করি তাহলে উল্টে যাবে 3 ডিভাইডেড 1। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি ভাগ হলে সেটা লব হর হয়ে যাবে এবং হর লব হয়ে যাবে। অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা কত? 3 4 12, নিচে 1 আছে, 1 লিখতে হবে না। অতএব নির্ণেয় সংখ্যাটি তাহলে কত পাচ্ছি আমরা? 12। 4 নম্বর প্রশ্নে বলা আছে কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 5 গুণ সমান 20 হবে। তাহলে কোনো সংখ্যাটি আমরা ধরে নিচ্ছি 4 নম্বরে, যে মনে করি সংখ্যাটি হচ্ছে এক্স পেয়ে গেলাম আমরা। এখন কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে প্রশ্ন মতে হবে কত? প্রশ্ন মতে তাহলে এক্স মাইনাস 5, এই বিয়োগফলের সাথে যদি আমরা 5 গুণ করি, বলছে যে বিয়োগফলের সাথে 5 গুণ করলে 20 হবে, তাহলে 5 গুণ করলে আমরা পাচ্ছি কত? 20। বা এক্স মাইনাস 5-এর সাথে 5 গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে আমরা জানি, তাহলে আমরা এখানে লিখব এক্স মাইনাস 5 ইকুয়াল, ডান পাশে আগে 20 আছে, তাহলে এই 5 গুণ আকার আছে বাম পাশে, ডান পাশে গেলে হবে ভাগ, ভাগ বা এক্স মাইনাস 5 ইকুয়াল, এটা ভাগ করলে আমরা পাচ্ছি 4, 4 5 20, বা এক্স ইকুয়াল আমাদের প্রয়োজন, তাহলে 4 ডান পাশে আছে, এটা ডান পাশে গেলে হবে প্লাস 5 মাইনাস ছিল, অতএব এক্স ইকুয়াল পাচ্ছি আমরা কত? 9। অতএব নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি পাচ্ছি আমরা 9। 5 নম্বর প্রশ্নে বলা আছে কোনো সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। তাহলে আমরা কোনো সংখ্যাটি ধরছি এক্স, তাহলে এক্স এর কত বলা আছে অর্ধেক, এক্স এর অর্ধেক সমান আমরা লিখি এক্স এর অর্ধেক, অর্ধেক, তাহলে আমরা এটা 2 দ্বারা ভাগ করলে পেয়ে যাব, ইকুয়াল কত পাচ্ছি আমরা এক্স ডিভাইডেড 2। আবার বলা হয়েছে এখানে যে এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল, তাহলে অর্ধেক থেকে তাহলে এক্সের এক তৃতীয়াংশ বের করে ফেলি আমরা, এক্সের এক তৃতীয়াংশ সমান কত পাচ্ছি আমরা, এক্সের এক তৃতীয়াংশ পাচ্ছি আমরা এক্স ডিভাইডেড 3, 3 ভাগের এক ভাগ। প্রশ্ন মতে বলেছে, প্রশ্ন মতে আমাদের বলা আছে এখানে যে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6, তাহলে অর্ধেক পাচ্ছি আমরা এক্স ডিভাইডেড 2 মাইনাস এক তৃতীয়াংশ এক্স ডিভাইডেড 3 ইকুয়াল পাচ্ছি আমরা 6 প্রশ্ন অনুযায়ী। বা আমরা দুই পাশে এখানে এক্স দেখতে পাচ্ছি দুই ক্ষেত্রে, তাহলে আমরা 2 আর 3 এটা লসাগু করবো, লসাগু করলে আমরা ফলাফল পাচ্ছি 6, 6কে 2 দ্বারা ভাগ করলে 3, তাহলে এখানে পাচ্ছি আমরা 3x minus 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাই 2, তাহলে এখানে হবে 2x equal এখানে হচ্ছে 6। বা তাহলে উপরে পাচ্ছি আমরা শুধু 6x, 3x থেকে 2x বিয়োগ করে x, আর নিচে পাচ্ছি 6 ইকুয়াল হচ্ছে 6। আর যদি আমরা গুণ করি বা এখানে 1 আছে, 6-এর নিচে আর আর গুণ করবো 1 আর x গুণ করলে আমরা পাচ্ছি x, x equal এখানে 6 আর 6 গুণ করলে পাচ্ছি আমরা 36, 6 6 36 36। তাহলে আমরা পেয়ে গেছি উত্তর, অতএব x equal পেয়েছি আমরা 36। অতএব নির্ণেয় সংখ্যাটি, তাহলে নির্ণেয় সংখ্যাটি পাচ্ছি আমরা 36। 6 নম্বর প্রশ্নে বলা আছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলা হয়েছে, তাহলে প্রতিটি সংখ্যার ক্ষেত্রে এক করে বৃদ্ধি পাবে। তাহলে আমরা শুরুতেই ক্রমিক স্বাভাবিক সংখ্যা তিনটি ধরে নিব। মনে করি ক্রমিক স্বাভাবিক, প্রশ্নে রয়েছে, প্রশ্ন অনুযায়ী আমি লিখতেছি ক্রমিক স্বাভাবিক সংখ্যা তিনটি যথাক্রমে দিয়ে নিচ্ছি আমি, ছোট থেকে বড় করে লিখব। যথাক্রমে একটি ধরছি আমি এক্স, আরেকটি ধরছি আমি এক্স প্লাস ওয়ান, এর সাথে আরও এক যোগ হলে হবে এক্স প্লাস টু। এক্স প্লাস ওয়ানের সাথে আমরা ওয়ান যোগ করলে টু হবে, অর্থাৎ এক করে বৃদ্ধি পাবে, তাহলে ক্রমিক সংখ্যা হয়ে যাচ্ছে। এবার বলছে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা তিনটির যোগফল হচ্ছে 63। তাহলে আমরা প্রশ্ন মতে লিখে নিব এখানে, প্রশ্ন মতে x plus x plus one plus x plus three সবগুলো আমরা যোগ করে দিচ্ছি এক্স প্লাস টু। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? পাচ্ছি হচ্ছে 63, বা এক্স আছে এখানে তিনটা, আমি যোগ করে নিচ্ছি, তাহলে থ্রি এক্স হয়ে যাচ্ছে এখানে, প্লাস এক্স ছাড়া আছে এখানে ওয়ান আর টু, থ্রি আছে, থ্রি লিখে নিলাম, ইকুয়াল 63। আমাদের প্রয়োজন এক্সের মান, থ্রি ডান পাশে চলে যাবে, তাহলে লিখবো থ্রি এক্স ইকুয়াল 63, এটা এই পাশে গেলে হবে মাইনাস থ্রি, বা তাহলে আমরা পাচ্ছি থ্রি এক্স ইকুয়াল পাচ্ছি হচ্ছে 60, বা এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 60 ডিভাইডেড থ্রি, অতএব এক্স ইকুয়াল 3 দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 20। অতএব প্রথম সংখ্যাটি আমরা ধরে নিই, প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 20। দ্বিতীয় সংখ্যা পাচ্ছি আমরা, দ্বিতীয় সংখ্যা তাহলে হবে প্রথম সংখ্যা এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 20, দ্বিতীয় সংখ্যা পাচ্ছি আমরা 20 প্লাস 1 ইকুয়াল 21 পাচ্ছি, আর তৃতীয় সংখ্যা পাচ্ছি আমরা এখানে লিখতে পারি এক্সের পরিবর্তে হচ্ছে 20, তারপরে কত ছিল 2 ছিল, 20 প্লাস 2 ইকুয়াল 22। তাহলে এটি হচ্ছে মূলত তিনটি সংখ্যা। তাহলে আমরা সরাসরি আনসার দিয়েও লিখতে পারি অথবা পাশেও আনসার দিয়ে দিতে পারি। একটি হচ্ছে 20, একটি 21 আর একটি হচ্ছে 22। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকের ক্লাসে 1 নং থেকে 6 নং প্রশ্ন সমাধান করেছি। পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ 7 নং প্রশ্ন থেকে শুরু করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।